আসসালামু আলাইকুম। সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে বর্তমান সময়টা আসলে প্রতারকদের, বর্তমান সময়টা বাটপারদের। বাটপাররা এদেশে যা ইচ্ছা তাই করে যাবে। আপনারা ভাবতে পারেন একবার, 4000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ যে প্রতিষ্ঠান ডেসটিনি, সেই ডেসটিনি রফিকুল আমিন বাংলাদেশের নাগরিকদের সাথে মশকরা শুরু করেছেন। তিনি সেই ভুক্তভোগী সাধারণ মানুষের, হাজার হাজার মানুষের টাকা আত্মসাৎকারী রফিকুল আমিন এখন আবার রাজনীতি করা শুরু করেছেন। তিনি রাজনৈতিক দল ঘোষণা করেছেন। তিনি তার রাজনৈতিক দলের নাম দিয়েছেন আম জনতা দল। আম জনতার এই দল তিনি নতুন করে রাজনীতি শুরু করেছেন এবং তিনি বলেছেন যে তাকে যদি পুনরায় বোর্ডে ফেরত নেওয়া হয়, তাহলে তিনি সাধারণ মানুষের যে টাকা পাবে তিনি এক মাস পর থেকে দেয়া শুরু করবেন। তবে কিভাবে সে টাকা দিবেন তিনি সেই ব্যাখ্যা দেননি। সাধারণ মানুষকে টাকা তো ফেরত দেয়নি, টাকা আত্মসাৎ করেছেন, সেই অভিযোগে কারাভোগ করেছেন, দুর্নীতির মামলা হয়েছে। সেই ব্যক্তি কিভাবে সাধারণ মানুষের সামনে এসে একজন আবার রাজনৈতিক দল ঘোষণা করেন? কিভাবে তিনি এদেশে রাজনীতি করার ঘোষণা দেন? অর্থাৎ সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে তার তো লজ্জায় মুখ লুকিয়ে থাকার কথা, লজ্জায় মুখ না লুকিয়ে সে এখন এসেছে যে রাজনীতি করবেন, রাজনৈতিক দল একটি ঘোষণা করে দিয়েছেন। এটি কি মশকরার? সাধারণ মানুষের সাথে মশকরা করছেন আপনি? আপনি আগে আপনি যে লাখ লাখ মানুষের টাকা আত্মসাৎ করেছেন, সেই মানুষের 4000 কোটি টাকা ফেরত দেন। কোথায় আপনার গাছ? কোথায় গাছ রেখেছেন যাদেরকে গাছের স্বপ্ন দেখিয়ে আপনি টাকা আত্মসাৎ করেছিলেন? সেই টাকা আজকে ফেরত দিচ্ছেন না কেন? আপনি কারাগার থেকে বের হয়েছেন, প্রায় এক মাস হয়ে গেছে। আপনাকে টাকার কথা জিজ্ঞাসা করলে সাংবাদিকরা আপনি বলছেন যে টাকা ফেরত দিবে যদি বোর্ডে তাকে নেওয়া হয়। আপনি যে সব বোর্ডের পরিচালকরা পলাতক রয়েছেন, আপনি তাদেরকে দায় দিচ্ছেন যে তারা টাকা নিয়ে পালিয়ে গেছেন। আরে বাবা, তারা টাকা নিয়ে পালিয়ে গেছে কিভাবে? আপনি তাদেরকে দায় দিয়ে এখন মানুষের সেবায় নেমেছেন, রাজনৈতিক দল করবেন। আপনি রাজনৈতিক দল করবেন, এই টাকা কোথায় পেয়েছেন? যেখানে আপনি অনুষ্ঠান করেছেন সেখানে সেই টাকা আপনি কোথায় পেয়েছেন? ওই টাকা থেকে কেন মানুষকে, সাধারণ মানুষকে টাকা ফেরত দিচ্ছেন না?
আর যারা রফিকুল আমিনের সঙ্গে দেখলাম যে অনেক কয়েকজন পরিচিত মুখ, তারাও বসেছেন যে আমজনতা পার্টি। একটা লোকের বিরুদ্ধে আপনার অর্থ আত্মসাতের অভিযোগ, তিনি অর্থ আত্মসাৎ করেছেন, কারাভোগ করেছেন, তিনি এই দেশে আবার কিভাবে সুশাসনের কথা বলবেন? তিনি এদেশে কিভাবে আবার রাজনীতি করার কথা বলেন? এই ধৃষ্টতা, এই দাম্ভিকতা এই দেশে দেখায় কিভাবে? এটা কি সম্ভব? আপনার নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ বলে মুখে ফেনা তুলে ফেলছেন, কিন্তু নতুন বাংলাদেশের কি আপনারা এটাই চেয়েছেন যে প্রতারক, তারপরে বাটপার যারা আছে তারা এভাবে অর্থ আত্মসাৎকারী যারা আছে তারা কারাগার থেকে বের হবে, বের হয়ে যাবে, আবার ধোয়া তুলসী পাতা সাজবে, তারপর রাজনৈতিক দল করবে, মানুষের কাছে ভোট চাইতে যাবে, এভাবেই কি চলতে থাকবে? আপনারা দেখতে পাচ্ছেন যে রফিকুল আমিন ডেস্টিনি কি করেনি, অর্থাৎ আপনার খেটে খাওয়া মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, যে অমুক পাহাড়ে আপনার গাছ, খুলনায় আপনার গাছ, সাতক্ষীরায় আপনার গাছ, এবং এখান থেকে আপনি লাখ লাখ টাকা রিটার্ন পাবেন। সেই লোকটা ফেরেশতা সেজে একেবারে মানব সেবায় মহান এক রাজনীতিতে নেমেছেন। তিনি তার রাজনীতির আদর্শিক রাজনীতি করবেন, তিনি এখন নিজে একটা দার্শনিক সেজেছেন। অথচ তার বিরুদ্ধে আপনি ভাবতে পারেন যে 4000 কোটি টাকা, 1-2 কোটি টাকা, 4000 কোটি টাকার যার বিরুদ্ধে অভিযোগ, তিনি বাংলাদেশে রাজনীতি করতে চাচ্ছেন। অর্থাৎ দুর্নীতির চরম যে লেভেলটা রয়েছে সেই সিঁড়িতে ওঠার জন্য এখন তিনি চেষ্টা করছেন। তিনি জানেন যে রাজনৈতিক দল যদি তিনি করতে পারেন তাহলে একটি বড় বৃহৎ রাজনৈতিক দলের হয়তোবা তিনি আশ্রয় প্রশ্রয় পাবেন, তাহলে তো তার আর এই টাকা পয়সা ফেরত দেওয়ারও দরকার নেই, তিনি খুব ভালো থাকতে পারবেন। সেই আপনারা ভাবুন যে মানুষটা যে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, তিনি কিভাবে পারেন যে এদেশের আসলে মাথায় খেলতেছে না যে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যিনি আপনার আদালত কর্তৃক যিনি দুর্নীতিবাজ স্বীকৃত, সেই লোকটা এদেশে রাজনীতি করতে চাচ্ছে। উনি এদেশের সাধারণ মানুষকে কি সেবা দেবেন? উনি যখন ডেস্টিনি করেছেন তখনই তো এদেশের মানুষ ওনার সেবাটা দেখেছেন। কোথায় সে টাকা? সেই টাকার হিসাব আপনি দিয়েছেন? আপনার মুখ লুকিয়ে থাকার কথা, সেটি না থেকে আপনি রাজনৈতিক দল করার ঘোষণা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পেয়েছেন যে গতকাল উনি রাজধানীতে আম জনতা পার্টি নামে একটি পার্টি করেছেন এবং সেই পার্টিতে যদি উনি আগামী যে নির্বাচন আসবে, জাতীয় নির্বাচন যে হওয়ার কথা রয়েছে, সেখানে তিনি অংশগ্রহণ করার কথা বলছেন। এবং তাকে পরবর্তীতে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনার কাছে তো সাধারণ মানুষ হাজার হাজার টাকা পাচ্ছে, তো সেই টাকাটা আপনি কবে দিবেন? উনি বলছে যে তাকে যদি এর জবাবে তাকে বর্তমান যে আপনারা জানেন যে উচ্চ আদালত একটি ডেস্টিনির রফিকুল আমিনের আমলদের যে বোর্ড, সেই বোর্ড বাতিল করে দিয়ে নতুন একজন আইনজীবীর নেতৃত্বে একটি পরিচালনা পর্ষদ বোর্ড করে দিয়েছিল। সেই বোর্ডে উনি অভিযোগ করেছেন কারাগার থেকে বের হয়েই যে ওনাকে অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, ওনাকে বোর্ডে নেওয়া হচ্ছে না। আরে বাবা, আপনাকে বোর্ডে নেওয়া হবে কিভাবে? আপনাকে অফিসে নেওয়া হবে কিভাবে? আপনি তো সাধারণ মানুষের টাকা নয় ছয় করেছেন, আত্মসাৎ করেছেন। উনি কালকের আবার বলেছেন যে যদি ওনাকে পুনরায় বোর্ডে নেওয়া হয় তাহলে উনি সাধারণ মানুষের টাকা এক মাস থেকে পরবর্তী মাস থেকে দেওয়া হয়েছে। আপনি কি করেছেন সেটা তো এদেশের মানুষ দেখেছে, আপনাকে কেন আবার বোর্ডে নেওয়া হবে? নীতি নৈতিকতা বহির্ভূত যে কাজগুলো হয়েছে ডেস্টিনিতে, সেটার জন্য আদালতে তাকে পানিশমেন্ট দিয়েছে এবং ডেস্টিনির যেসব জায়গায় সম্পদ রয়েছে সেগুলো সরকারের পৃষ্ঠপোষকতায় রয়েছে। সে অবস্থায় উনি বের হয়ে যে আবার একটি রাজনৈতিক দল ঘোষণা করার ঘোষণা দিয়েছেন। আমরা ভাবুন, এই যে আসলে এখন দেখাতে পাচ্ছি যে আমরা কারাগার থেকে সন্ত্রাসীরা বের হয়ে যাচ্ছে, তারপরে আমরা দেখছি যে উগ্রবাদীদের ছবি নিয়ে মিছিল হচ্ছে, আবার দেখছি যে এই যে ডেস্টিনির মতো যে প্রতারণা করেছে সাধারণ মানুষের সাথে, তারা রাজনৈতিক দল করছে। আসলে এখন সময়টা কাদের? সময়টা কি এইসব এই অপরাধীদের, যারা এই ধরনের একের পর অর্থাৎ অপরাধ করে তারপরে আবার নিজেরা ফেরেশতা সেজে সাধারণ মানুষের সামনে এসে দাঁড়াবে? আসলে এদেরকে আইন আদালত যদি প্রতিহত না করতে পারে তাহলে সাধারণ মানুষই এদেরকে প্রতিহত করবে এবং এদেরকে অবশ্যই এদের সাধারণ মানুষের আসলে জবাব দেওয়া উচিত, যে জবাব চাওয়া উচিত যে তুমি যে আমার টাকা পয়সা নিয়ে ডেস্টিনি এত ফুলে ফেপে উঠেছিল, এত প্রতিষ্ঠান করেছো, সেই টাকাগুলো এখন আসলে দিচ্ছ না কেন? সাধারণ মানুষ উনি ভোট চাইতে গেলে হয়তো ওনার কাছে সাধারণ মানুষের গাছ চাওয়া উচিত যে আমার গাছ আর টাকা কোথায়, আমাকে যে এই ডাবল ডাবল লাভ দেওয়ার কথা বলছিলাম সেই টাকা কোথায়, আমার গাছ কোথায়? এবং উনি আসলে আমরা দেখুন যে দেখবেন যে সত্যি সত্যি উনি দলের নিবন্ধন পেয়েও যেতে পারেন। উনি যে চতুর ধরনের লোক, উনাকে দেখা যাবে যে উনি রাজনৈতিকভাবে নিবন্ধন পেয়েছে, নির্বাচন করছে, কারণ সব কিছুই তো সম্ভব হচ্ছে, সব কিছুই তো করছে সবাই। এদেরকে আইনগতভাবে যদি প্রতিহত করা না যায়, এদেশে সাধারণ মানুষ এদের কাজ আসলে প্রতিহত করবে। আপনারা দেখেছেন যে দেশে সাধারণ মানুষ বিভিন্ন সময় বিভিন্ন যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন এদেরকে অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই এদের মতো যারা প্রতারণা করে অর্থ আত্মসাৎকারী, এদের বিরুদ্ধে একসময় মানুষ রুখে দাঁড়াবে, সেই আশা রেখে আজকের মতো এখানেই।